সুন্দরময় একটা সকালে আর একটা মিষ্টিময় ওয়েদারে সকলকে আরও একবার welcome. আমি পিঙ্কি, আসাম থেকে আবারও চলে আসলাম তোমাদের মাঝে। Welcome back to my channel Pinky simple blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো রাধারানীর অশেষ কৃপায় বেশ ভালো আছো আর অনেকটাই সুস্থ আছো। আমি তো আজকের এই দিনটায় অনেকটাই খুশি, আর সেই খুশিটা যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি তাহলে কি হয় বলো তো? কখনোই না। আর সেই খুশিটা জানতে হলে তোমাদেরকে কিন্তু এই ব্লগটা কন্টিনিউ দেখতে হবে। আর আরেকটা কথা, যদি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে বা তোমাদের মনে একটু হলেও জায়গা নেয়, একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলো না যেন। যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, সবসময় এইভাবেই আমার পাশে থেকো। আর যারা আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটা, তোমরা আগে ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে তো বললামই তোমরাও চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে যেতে পারো, যেটাতে আমি অনেকটাই খুশি হয়ে যাব। তো চলো এখন ব্লগ নিয়ে কথা বলা শুরু করে দিই। আর আমি তোমাদেরকে বলি, আমি আমার ব্লগে কিন্তু কোনো দেখানোর জন্য কাজ করি না। আমি আমার সংসারে যেইভাবেই সব সময় কাজ করে থাকি সেইভাবেই ঠিক তোমাদের সামনে এনে রাখি, আর সেটাকেই তোমরা অনেক পরিমাণে ভালোবাসা দাও। আশা করি আজকের এই ব্লগটিও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো ওই তো দিনটা ছিল বৃহস্পতিবার, ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্মগুলো সেরে নিলাম। আর তোমরা তো সবাই জানো আমাকে কিন্তু এখন সকাল সকালেই রান্নাটা বসিয়ে দিতে হয়, যেহেতু তোমাদের দাদাভাই সারাদিনের জন্য কাজে বেরিয়ে পড়ে, তো একবারে আর কি দুপুরের টিফিনটাও সঙ্গে দিয়ে দিই। তো ওই তো আমি আর কি দুপুরে শুধু ভাতটা আবারও রান্না করি, মানে তখন একটু গরম গরম খাই আর কি। আর এমনিতে আমার সকাল সকালেই রোজ দিনই রান্না বাড়া এখন শেষ হয়ে যায়।
এই তো এখনও কিন্তু আমি রান্নাটা চাপিয়ে দিয়ে এসেই তার ফাঁক দিয়ে এই যে বিছানাটা সুন্দর করে টিপটপ করে তুলে নিলাম। তো আমি আর কি বুধবার দিন ওই দুপুরবেলার দিকে একটু মাছ নিয়েছিলাম, সেটা ছিল পাবদা মাছ। তোমরা তো সবাই জানো ডুগ্গুসোনা পাবদা মাছ খেতে ভীষণ ভালোবাসে। তো নেওয়ার তেমন কোনো কথা ছিল না, কিন্তু যেহেতু ঘরের সামনে নিয়ে আসলো আর কি পাবদা মাছ, এমনিতেই আমার ছেলে অন্য কোনো মাছই খেতে চায় না, তো ওই যে মনটা মানল না, একটু করে নিয়ে নিলাম মাছ। কিন্তু একটুও বলবো না, এখানে একশো টাকার মাছ জানো তো। কিন্তু ওই যে ছেলেটা যেহেতু খেতে চায় না অন্য কোনো মাছ, তার জন্য ভাবলাম যে না, ছেলেটার জন্য একটু নিয়ে নিই। তো ছেলে তো আর একা খাবে না, খাম খাবো তো আমরাও। তো বুধবার দিন আমি আর ওই মাছগুলো আর কি সুন্দর করে কাটাকাটি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে আজকে বৃহস্পতিবার, আজকে রান্না করে নিচ্ছি, মানে আজকের সারাটা দিন হয়ে যাবে আর কি আমাদের, যেহেতু আবারও শুক্রবারে আমাদের নিরামিষ খাওয়া দাওয়া করতে হবে। আর এখন তো শনিবারও নিরামিষ খাই আমরা, তোমরা হয়তো নিশ্চয়ই জানো। তো দেখো আমার রান্না বাড়া কমপ্লিট। এই তো এখন সময় হয়ে গেছে নটার মতো। তো খাওয়া দাওয়ার সমস্ত ঝামেলা কাটি সেরে আমি কিন্তু সোজা স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। এখন সময় বাজে সকাল সাড়ে দশটা। আমি কিন্তু খাওয়া দাওয়া করিনি, যেহেতু বৃহস্পতিবার, আর আমি প্রত্যেক বৃহস্পতিবারই মা লক্ষ্মীর ঘট বসিয়ে পুজো কমপ্লিট করেই তারপরে কিছু খাওয়া দাওয়া করি। তো আজকেও কিন্তু আমি সেটাই করছি। কিন্তু আজকে জানো তো আমার ঠাকুর ঘরে কিছু স্পেশাল আছে, মানে আমাদের ঠাকুর ঘরে স্বয়ং লাড্ডু গোপাল এসেছে। তোমরাও হয়তো কথাটা শুনে অবাক হয়ে গেছো যে লাড্ডু গোপাল এসেছে তোমাদের বাড়িতে। হ্যাঁ গো, আমাদের বাড়িতে লাড্ডু গোপাল এসেছে। তোমরা হয়তো ভাবতে পারো যে হয়তো আমি লাড্ডু গোপাল নিয়ে এসেছি, কিন্তু না গো, আমি লাড্ডু গোপাল আনিনি, এসেছে আমাদের ঘরে। হ্যাঁ, আমারও অনেক ইচ্ছে আছে, এখন না পারি, কয়েক বছর পর আমিও লাড্ডু গোপাল আনতে চাই। তবে এই ইচ্ছেটা আমার অনেক আগের থেকে, কিন্তু আগে তো নিজেকে তৈরি করতে হবে। লাড্ডু গোপাল আনার পরে যাতে লাড্ডু গোপালকে ভালো মতো সেবা যত্ন করতে পারি, সেই জিনিসগুলো তো আমাকে ভালো মতো শিখতে হবে, শুধু নিয়ে আসলে তো হবে না, তাই না? তো এখন আপাতত কিন্তু আমি লাড্ডু গোপাল আনিনি। তো লাড্ডু গোপাল আমাদের ঘরে হঠাৎ করে কোথা থেকে আসলো সবটাই বলছি তোমাদের কাছে। তো তার আগে দেখো আমি কিন্তু ঠাকুর ঘরের সমস্ত ঠাকুরের কাজ কমপ্লিট করে নিয়েছি। আর আজকে যেহেতু দিনটা বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে তো মা লক্ষ্মীর ঘট বসাতে হবে। এই তো মা লক্ষ্মীর ঘটের জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। ধান দুব্বা দিয়ে দিলাম ওই বাটিটার মধ্যে স্বাস্তিক চিহ্ন এঁকে। আর এই তো ঘটে এখন পাঁচটা ফোঁটা দিয়ে দিচ্ছি, মানে এখন ঘরটা পরিপূর্ণ করে নেব জল দিয়ে, আর মা লক্ষ্মীর ঘরটা আমি বসিয়ে দেব। তো দেখো এদিকে মা লক্ষ্মীর ঘট পুরোপুরি সাজানো হয়ে গেছে। এই তো এখন আমি বসিয়ে দেব। আজকে জানো তো কলা নেই, তো অর্থুকি দিয়েছি, সেটা দিয়েই আর কি বসিয়ে দিচ্ছি। তো পাঁচটা জোকার দিয়ে আমি মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে দিলাম। আর এই এই তো এখন আর কি ওই যে ঠাকুরের সেবার আর কি ফলগুলো সুন্দর করে বানিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে বলি, লাড্ডু গোপাল আমাদের ঘরে হঠাৎ করে কোথার থেকে আসলো। তো আগের ব্লগে তোমাদেরকে তো আমি বলেছিলাম যে আমাদের পাশের বাড়িতেই একজন মেসো আর কি মারা গিয়েছেন। তো ওনাদের বাড়িতে লাড্ডু গোপাল ছিল আর কি। তো ওনাদের যেহেতু অসুখ পড়ে গেছে, তো ওনারা তো আর সেবা দিতে পারবে না। তো আমাদেরকে বলল যে আমাদের লাড্ডু গোপালটা তোমাদের বাড়িতে নিয়ে যাও, যদি পারো আমাদের লাড্ডু গোপালকে একটু সেবা দিও। তো এই কথাটা শোনার পর আমি অনেক অনেক পরিমাণে আর কি খুশি হয়ে গিয়েছি। হয়তো ঠাকুরেরই কৃপা, ঠাকুর আমাদের ঘরে আসতে চাইছে। হঠাৎ করে যে লাড্ডু গোপাল এইভাবে আমাদের ঘরে আসবে আমি কিন্তু স্বপ্নতেও ভাবিনি। তো সত্যি আমি সেটাতে অনেক অনেক পরিমাণে খুশি হয়েছি। তবে দেখো, আমি তো তেমন একটা জানি না যে লাড্ডু গোপালকে কিভাবে সেবা দিতে হয় বা কিভাবে যত্ন আদি করতে হয়। তবে তোমরা যেহেতু ভিডিওটা দেখছো, তোমরা যদি জেনে থাকো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তো প্রথমত আমি দেখো একটা পাত্রের মধ্যে স্বাস্তিক চিহ্ন এঁকে নিলাম চন্দন দিয়ে, আর সেই জায়গাতেই লাড্ডু গোপালকে বসিয়ে দিলাম স্নান করানোর জন্য। তো স্নান আমি কি দিয়ে করিয়েছি সবটাই বলছি। আমি জলের মধ্যে তুলসী পাতা দিয়ে দিয়েছি, আর সঙ্গে তিলও দিয়েছি, আর অগরুও দিয়েছি। তো সেই জলটা দিয়ে প্রথমে আমি লাড্ডু গোপালের শরীরের মধ্যে মানে জলটা ঢেলে দিয়ে ভালো মতো স্নান করিয়ে নিলাম। তারপর এই তো এখন প্রথমে আমি মধু দিয়ে দিলাম, তারপর এখন ঘি দিয়ে দিলাম। লাড্ডু গোপালকে আবারও স্নান করিয়ে দিচ্ছি। এমনিতে তো অনেক জিনিসের প্রয়োজন, দুধও লাগে, তো আমাদের ঘরে তেমন তো আর কিছু নেই, যা আছে সেটা দিয়েই ঠাকুরকে সেবা যত্ন করার আর কি আমি চেষ্টা করছি। তবে দেখো আমি কিন্তু কোনো কিছুই জানি না, তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা আমাকে অবশ্যই জানাতে পারো। যেহেতু লাড্ডু গোপাল এই প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, তো আমি আমার সাধ্য অনুসারে যেমন পারছি তেমনভাবেই সেবা দেওয়ার চেষ্টা করছি আর কি। তো এই তো লাড্ডু গোপালকে স্নান করিয়ে উঠিয়ে নিলাম। উঠিয়ে এখন ভালো মতো মুছামুছি করে কাপড় পরিয়ে আসনে আর কি বসিয়ে দেব। আর আমি জানো তো এত পরিমাণ খুশি, মানে কি বলবো তোমাদের কাছে। আমি একটা জিনিস জানি যে লাড্ডু গোপালকে নাকি ঘরের বাচ্চাদেরকে যেইভাবে আমরা যত্ন করি ঠিক নাকি তেমনভাবেই লাড্ডু গোপালকেও যত্ন করতে হয়। তবে আমরাও কিন্তু তিনবার করেই লাড্ডু গোপালকে সেবা দিচ্ছি, সকালে, দুপুরে আর সন্ধ্যার পরে একবার। তো দেখো লাড্ডু গোপাল কিন্তু আসনে বসে গেল। আর এই তো এখন চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। তো এই তো আমি এখন পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। তো আমার মিষ্টি বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এই পর্যন্তই করেছি। আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর তোমরা কেউ খারাপ পেও না, আজকে আমি কারোরই কমেন্ট পড়িনি, তবে নেক্সট ব্লগে অবশ্যই পড়ব। তো আজকের এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে জানিও, কারণ আমিও তো এত কিছু জানি না। তো চলো আজকের মতো কিন্তু সবাইকে রাধে রাধে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট আরও একটি ঝলমলে ব্লগে। তো এই তো আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। তো আজকের মতো আবারও বলছি সবাইকে রাধে রাধে, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।